শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক ডিএসইএক্স গ্রিন জোনে রয়েছে এবং 45.72 পয়েন্ট বা 0.44% বৃদ্ধি পেয়ে 5,225 পয়েন্ট হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল 450 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 48.03% বেশি। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক বাংলাদেশ, পূবালী ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক, ওষুধ ও রসায়ন খাত থেকে রেনাটা পিএলসি, ওরিয়ন ইনফিউশন এবং বিকন ফার্মাসিউটিক্যালস, টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণফোন, বাংলাদেশ সাবমেরিন ক্যাবলস এবং রবি আজিয়াটা আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী আজ সকল খাতে ইতিবাচক রিটার্ন পোস্ট করেছে, যার মধ্যে টেলিযোগাযোগ খাতে আজ সর্বোচ্চ 1.68% এবং সিমেন্ট খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ 1.57% মূল্য বৃদ্ধি পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ 20-এ আজ টেক্সটাইল খাতে 4টি এবং শিল্প খাতে 3টি করে কোম্পানি রয়েছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন, জিপিএইচ ইস্পাত এবং জেমিনি সি ফুড আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে মেঘনা পেট্রোলিয়াম, জাহিন স্পিনিং এবং মিরাকল ইন্ডাস্ট্রিজ আজ সর্বোচ্চ মূল্য হারায়। রেকর্ড তারিখ পরবর্তী মূল্য সমন্বয়ের কারণে মেঘনা পেট্রোলিয়ামের শেয়ারের আজ উল্লেখযোগ্যভাবে দরপতন হয়। তবে বাকি শেয়ারগুলোর কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ অ্যাসোসিয়েটেড অক্সিজেন, জিপিএইচ ইস্পাত এবং বার্জার পেইন্টস বাংলাদেশের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে যে বেক্সিমকো গ্রুপের 50,098 কোটি টাকারও বেশি অপরিশোধিত ঋণ এবং দায়ের পরিমাণ, যার মধ্যে 25,524 কোটি টাকা ইতিমধ্যেই খেলাপি হিসেবে দেখানো হয়েছে। বাকি টাকাও খেলাপি হওয়ার দ্বারপ্রান্তে। অতিরিক্ত 31,075 কোটি টাকা শ্রেণীকৃত অর্থ হিসেবে রয়েছে। হাইকোর্টে দাখিল করা প্রতিবেদনে সতর্ক করা হয়েছে যে সময়মতো ঋণ পরিশোধ না করায় অধিকাংশ শ্রেণীকৃত ঋণ অদূর ভবিষ্যতে খেলাপি হওয়ার ঝুঁকিতে রয়েছে। গ্রুপের 188টি প্রতিষ্ঠানের মধ্যে 78টি প্রতিষ্ঠান 16 ব্যাংক ও 7 আর্থিক প্রতিষ্ঠানের থেকে ঋণ নিয়েছে। এর মধ্যে ঋণ পুনঃতফসিলীকরণ, ঋণের মেয়াদ বাড়ানো, অতিরিক্ত ঋণদান, ঋণপত্র সহ অন্যান্য অর্থায়ন সুবিধা রয়েছে। উল্লেখযোগ্যভাবে জনতা ব্যাংক এবং আইএফআইসি ব্যাংক 29টি বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠানকে ঋণ প্রদান করেছে, যা আর্থিক এবং বাংলাদেশের ব্যাংকিং খাতের স্থিতিশীলতা রক্ষা করতে বেশ কার্যকরী ভূমিকা রাখবে। সেই সাথে খাতটির অনিয়ম রোধ করার জন্য নিয়ন্ত্রক সংস্থাকে আরও কঠোর নীতি প্রণয়নের উপরও জোর দেওয়া দরকার। বিবিএসের তথ্য অনুসারে বাংলাদেশের বড় আকারের উৎপাদন খাতগুলি প্রথম প্রান্তিকে শক্তিশালী প্রবৃদ্ধি দেখিয়েছে। 23টি সেক্টরের মধ্যে 15টি গত বছরের তুলনায় 4% বৃদ্ধির মাধ্যমে জিডিপিতে 11% বেশি অবদান রেখেছে। এর মধ্যে উল্লেখযোগ্যভাবে অবদান রেখেছে যন্ত্রপাতি ও সরঞ্জাম, মোটর যান এবং চামড়াজাত পণ্য। প্রতিটি খাত 20% বেশি বৃদ্ধি পেয়েছে, যেখানে তৈরি পোশাক খাতও 4.2% বৃদ্ধি পেয়েছে। তবে পানীয় এবং বৈদ্যুতিক সরঞ্জামের মতো খাতগুলিতে তেমন প্রবৃদ্ধি না হওয়ায় প্রতিকূলতা রয়ে গেছে।
এই ইতিবাচক ফলাফল বেসরকারি পিএমআই সমীক্ষা থেকে একেবারেই ভিন্ন ফলাফল দেখাচ্ছে, যা অর্থনৈতিক সংকটকে চিহ্নিত করছে, যা রাজনৈতিক অস্থিরতা এবং পোশাক শিল্পে বাধার কারণে হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই সূচকের এই মিশ্র ফলাফল সত্ত্বেও অর্থনীতিবিদরা স্থিতিশীল বৈদেশিক বিনিময় বাজার এবং স্থানীয় চাহিদা বৃদ্ধির ফলে অর্থনৈতিক পুনরুদ্ধারের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছে, যা বাংলাদেশের উৎপাদন খাতের জন্য স্থিতিস্থাপক দৃষ্টিভঙ্গি তুলে ধরে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।